আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আবারও বেশ কিছুদিন পরে আবারও আরও একটি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন second hand tractor trolley rotor ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা হলো স্বরাজের জনপ্রিয় একটি model Swaraj eight double five F E. অনেক শক্তিশালী একটা গাড়ি। গাড়িটার ইঞ্জিনের দম অনেক বেশি, যার কারণে গাড়িটাতে চৌয়ান্ন অথবা আটচল্লিশ দুই ধরনের রোটার অনায়াসে ব্যবহার করা যায়। তো গাড়িটা দেখতেই পাচ্ছেন, গাড়িটা কম বাজেটের মধ্যে একেবারে ফ্রেশ বলবো, কম বাজেটের মধ্যে। যারা কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশন রোটার সহ গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো মালিক পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িতে বর্তমানে একটি টাকারও কাজ নাই, আর গাড়িটা চলেছে মাত্র পঁয়ত্রিশশো ঘন্টার মতো। গাড়িটা চলেছে মাত্র পঁয়ত্রিশশো ঘন্টার মতো। এছাড়া গাড়িটার গিয়ার বক্স খোলা পড়েছিল শুধু হাইড্রোলিক অয়েল চেঞ্জ করার জন্য, হাঁড়ি পরিষ্কার করার জন্য। আর ইঞ্জিন খোলা পড়ে নাই, শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়। এছাড়া সব কিছু ওকে আছে, গাড়িতে এক টাকারও কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে রংপুর পীরগঞ্জ। গাড়িটা হলো রংপুর পীরগঞ্জ মেহেদি ভাইয়ের গাড়ি। আপনারা মেহেদি ভাইকে সকলেই চেনেন, আগেও আমি মেহেদি ভাইয়ের ভিডিও আপলোড করেছি। তো গাড়িটা সবাই পছন্দ হলে